আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। কাচ্চার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার, হাওয়া অর্থ বাতাস, সুরতা অর্থ পুলিশ। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা।
আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাগিগা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, রো অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী। আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত।
সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, নুম অর্থ ঘুম, গোরফা অর্থ রুম, বেইত অর্থ বাড়ি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ, আক্কেল অর্থ খাওয়া। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তোলো, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি, জিব অর্থ দেওয়া।
হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, কিলো অর্থ কেজি, অহেদ কিলো অর্থ এক কেজি, কাবির অর্থ বড়।